you okay. শিক্ষাঙ্গনে ঝড়লো রক্ত স্কুলের ম্যানেজিং কমিটির সম্পাদক সহ সদস্যদের লোহার রড দিয়ে মারধরের অভিযোগ প্রধান শিক্ষক সহ দুই অশিক্ষক কর্মীর বিরুদ্ধে এই ঘটনায় স্তম্ভিত অভিভাবক মহল সকলে ক্ষোভ উগড়ে দিলেন প্রধান শিক্ষকের বিরুদ্ধে এই গন্ধগোলের নেপথ্যে প্রধান শিক্ষকের লাগাম ছাড়া দুর্নীতি এমনটাই অভিযোগ ম্যানেজিং কমিটি এবং অভিভাবকদের যদিও সমস্তটাই চক্রান্ত বলে দাবি প্রধান শিক্ষকের প্রধান শিক্ষক এবং এক অশিক্ষক কর্মীকে আটক করলো পুলিশ প্রধান শিক্ষকের দুর্নীতির কথা মেনে নিল তৃণমূল এসব দেখে ছাত্ররা কি শিখবে শিক্ষা রক্তের দাগ খোঁচা বিজেপি ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার হরিশদ্রপুর দুই নম্বর ব্লক এলাকার টাল বাংরুয়া হাই মাদ্রাসে স্থানীয় সূত্রে জানা গিয়েছে ওই হাই মাদ্রাসা প্রধান শিক্ষক খায়রুল আলমের বিরুদ্ধে পূর্বে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প কন্যাশ্রী সবুজ সাথী রূপশ্রী সহ একাধিক সরকারি প্রকল্পের নয় ছয় করার অভিযোগ উঠেছে সম্প্রতি এই মাদ্রাসার মিড মিল নিয়ে বেশ কিছু অনিয়ম ধরা পড়ে কি প্রধান শিক্ষকের বিরুদ্ধে মিড ডে মিল প্রকল্পর জাল চুরির অভিযোগ ওঠে এদিন এই অভিযোগ হল খতিয়ে দেখতে মাদ্রাসায় যান নবনির্বাচিত ম্যানেজিং কমিটির সম্পাদক এবং কয়েকজন সদস্য তারা প্রধান শিক্ষককে ব্যাপারে জিজ্ঞাসাবাদ করলে উল্টে প্রধান শিক্ষক খায়রুল আলম আক্রমণ করেন সেক্রেটারি আব্দুল ছিলেন এবং সদস্যদের উপর অভিযোগ ওই সময় মাদ্রাসার দুই অশিক্ষক কর্মীর সহযোগিতায় প্রধান শিক্ষক ওই তিন ম্যানেজিং কমিটির সদস্যদের মারধর করেন এমনকি সেক্রেটারিকে চাকু দিয়ে কোপানো পর্যন্ত হয় বলে অভিযোগ এরপরই গন্ডগোলের আওয়াজে স্থানীয় বাসিন্দা অভিভাবকরা ছুটে আসে তারপরেই প্রধান শিক্ষকের সাথে এলাকার বাসিন্দাদের গন্ডগোল বেঁধে যায় আহত ম্যানেজিং কমিটির সেক্রেটারি এবং অন্যান্যদের হাসপাতালে ভর্তি করা হয় গন্ডগোলের খবর পেয়ে আসে হরিচন্দ্রপুর থানা এবং ভালুকা ফাড়ির বিশাল পুলিশ বাহিনী প্রধান শিক্ষক খায়রুল আলম গোলাম রব্বানি নামের অশিক্ষক কর্মীকে আটক করেছে পুলিশ সমগ্র বলছি আপনাদের স্কুলে কি এমন ঘটনা ঘটেছিল যে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো কি হয়েছিল কি ঘটনা ঘটেছিল মানে স্কুলটা চালু হওয়ার পর কি শুনলাম কি যে ঘটনা এরকম স্কুলে ঘটেছে সিগারেট আলির মাথা ফাটিয়েছে তারপর জেনে আসলাম পরে দেখলাম কি যে এই ব্যাপার মানে লোহার রড দিয়ে মেরেছে তারপর সিগারেট আলির মাথাটা মানে ফেটে গেছে সেলাই করা হয়েছে হুম যেমন হসপিটালে ভর্তি আছে উনি কি নিয়ে গন্ডগোলটা গন্ডগোলটায় তো দুর্নীতির কথা বলতে গেলেই মানে বলছে আমার বাবার স্কুল তুই কে প্রশ্ন করার আমি যা ইচ্ছা আমাকে তো সরকারি অ্যাপার্টমেন্ট দিয়েছে দুর্নীতি করার জন্য আমি যা ইচ্ছা তাই করব কে বলছে এটা এই হেডমাস্টার বলছে কি নাম হেডমাস্টার খাইরুল আলম হ্যাঁ জানতে কালকে পরশু দিন একবার দেখা হয়ে খাতা আর কি তো খাতা দেখা হচ্ছে তো আপনি কি দায়িত্ব আছেন স্কুলের আমি সভাপতি স্কুলের স্কুলের আচ্ছা ম্যানেজিং কমিটির পক্ষ থেকে এর আগে জানতে গেছিলাম আজকে আমি ছিলাম না তখন তো কি কি বলছে আপনাকে হেডমাস্টার বলছে আমার স্কুল আমি যা ইচ্ছা তাই করব তোমরা শুধু দেখো আমি করছি একবার অনেক দুর্নীতি সমস্ত কিছুতে কন্যাশ্রী যুবশ্রী সমস্ত কিছুতেই দুর্নীতি হোক অনেক মানে মোবাইল টোবাইল সাইকেল ফাইকেল মানে কন্যাশ্রী টন্যাশ্রী সমস্ত মানে প্রকল্পতেই দুর্নীতি দুর্নীতি করছে এখন আমরা ওর শাস্তি চাই অটোমেটিক ও মাইনে লাগাচ্ছে না টোটালটাই চার্জ দিয়ে দিয়েছে কিন্তু চার্জ হ্যান্ড ওভার হয়ে গেছে কিন্তু অ্যাকাউন্ট মানে মানে ই চেঞ্জ করা হয়নি ম্যানেজিং কমিটি তৃণমূলের নাকি তৃণমূলেরই আপনারা তৃণমূল করেন আমরা তৃণমূল করি সব আমরা তৃণমূল করি এর মধ্যে যে কি জড়িত আছে আমরা ভেবে উঠতে পারছি না দেখছি তদন্ত করা হচ্ছে হতে পারে না হওয়ার কি আছে আর কোন দলের থাকবে আর কংগ্রেসের লোক মানে কিছু সাই দিচ্ছে ওকে তুমি এরকম করো কি নাম আপনার আমার নাম মোহাম্মদ হাবিবুল্লাহ কি নিয়ে ধুন্দুমার পরিস্থিতি তৈরি হলো স্কুলে কি হয়েছিল কালবাংরা হাই মাদ্রাসে তো প্রতি মানে এর পূর্ব থেকেই আপনার দুর্নীতির সঙ্গে হেডমাস্টার ক্লাক পিয়ন জড়িয়ে আছে এগুলো নিয়ে আমরা বারবার ইলেকশন করার কথা বলি ইলেকশন হয়নি আজকে ইলেকশন হওয়ার ছমাসে গেলো ও অ্যাকাউন্ট মানে অপারেটার করছে না এবং প্রেসিডেন্টের দিই ছাড়াই আপনার সিল সই করে পাঠিয়ে দিচ্ছে স্যালারি রিপোজিশন ডিআই চিঠি করার পরে সেক্রেটারি প্রেসিডেন্ট গেছিলো আজকে গিয়ে ওকে বললো অকথ্য ভাষায় গালিগালাজ করছে এই গালিগালাজ করতে করতে আপনার হেডমাস্টারকে ওই ক্লার্ক একটা লোহার অস্ত্র নিয়ে এসে দিল রড দিয়ে এসে হেডমা ওরা দুজন ধরে থাকলো ক্লার্ক আর এ পিওন এবং হেডমাস্টার মারতে থাকলো এই লোক থেকে তারপরে পরে আপনার পিয়ন গিয়ে আবার ওই ধারালো অস্ত্র নিয়েছিল চাকু টাইপের জিনিস ছুরি টাইপেরই নিয়ে নম্বর ও দুই ইয়েকে দিল বিবাদীকে দিল এবার আর পিয়ন ধরে থাকলো চাকুর বাড়ি দিয়ে ও মাথাকে খাম করে ফাটিয়ে দিয়েছে আর কি কার মাথা ভেটেছে আব্দুল মাতিম আচ্ছা আর আজকে এর পূর্বে আমার মেয়েকে বলেছিল তোমাকে সরকারি ই থেকে ই করে নেব কোনো সহযোগিতা পাবে না সরকারি ফান্ড থেকে কন্যাশ্রী আর যাবতীয় স্কুলের ইয়ে আছে সেখান থেকে কিছুই পাওয়া যাবে না তোমার তোমার বাবাকে বলো কেসটা উড্ড করে নিতে আমি তাতে রাজি নয় আমি জানিয়েছিলাম ডিএমকে ডিআইকে এবং বিডিওকে তারা এখনও কোনো স্টেপ নেয়নি পুলিশ গেছিলো ইনভেস্টিগেশন করেছিল আজকে আবার সাড়ে আটটা নাগাদ আমার মেয়েকে বলেছে স্কুল কেন আসছো ওই হেডমাস্টার আমার মেয়ের নাম হচ্ছে আয়েশা খাতুন ক্লাস নাইনে পড়ছে আমার নাম এম ডি তজিবুর রহমান আপনার পাঁচ তিন দু হাজার চব্বিশ তারিখে ইনভেস্টিগেশনের জন্য এসেছিলো ইয়ে থেকে আপনার বিডিও অফিস থেকে ইনভেস্টিগেশনে এসে দেখলো যে অসঙ্গতি আছে চালের পরিমাণ কম অ্যাটেন্ডেন্সের পরিমাণ বেশি এটা নিয়ে সোকাজ করেছিল বিডিও সাহেব শোকাজে ভারবালি নাকি বলেছে আমাকে আটিআইয়ের উত্তর দিয়েছে ভারবালি বলেছে ভারবালি আইন কোনো আইনে কিন্তু বলছে না আর আমি কালকে গেছিলাম যে প্যারা টিচার কেন ই হবে ক্লাস টিচার হবে আমার মেয়ে আমাকে অবজেকশন করছে বাবা এই স্কুল থেকে আমাকে পাঠিয়ে দাও অন্য জায়গায় কারণ এখানে সায়েন্সের কোনো টিচার নাই পিওর সায়েন্সেরও নাই বায়ো সায়েন্সেরও নাই এবং অন্য সাবজেক্টও কোনো টিচার নাই শুধু অ্যারাবিক নিয়ে আছে আপনার কমিশনার চিঠি করেছিল হেডমাস্টারকে যে আপনি টিচার ভ্যাকেন্সি লিস্ট জমা করেন এই দু সালে আগস্ট মাসে এখন পর্যন্ত ভ্যাকেন্সি লিস্ট জমা করছে না আর মুখ্যমন্ত্রী যে প্রকল্পগুলো দিয়েছে আমাদের সরকার প্রকল্প মানে বহু প্রকল্প দিয়েছে স্কুলে সেই প্রকল্পগুলো প্রত্যেকটাতে তৎরূপ চালাচ্ছেও মিড ডে মিল থেকে শুরু করে সুবুজ সাথী এখনো অনেকজনকে পাইনি কিন্তু কাগজ কলমে উঠিয়ে নিয়েছে সাইকেলগুলো এবং এই মিড ডে মিলে তো প্রচুর দুর্নীতি এগুলো তো ইনভেস্টিগেশন হয়েছে ডাইরেক্টর ওখান থেকে ইনভেস্টিগেশনে পাঠাছিল এমনকি আপনার ইয়ে এসেছিলো ওটা আপনার কি বলে অ্যাকাউন্টেন্ট এসেছিলো এখানে প্রণব কুমার গুপ্তা সে ওখানে লিখে দিয়ে গেছে আমার কাছে তার এভিডেন্স আছে যে হ্যাঁ এখানে দুর্নীতি হয়েছে কতজন আহত হয়েছে আজকে আজকে আহত তিনজন তিন চারজন হয়েছে তার মধ্যে সেক্রেটারি একদম আশঙ্কাজনক অবস্থায় আছেন এখন সুপার স্পেশালিস্ট হসপিটালে চাঁচলে তার মাথায় এখন মোটামুটি তিনটা চার পাঁচটা সেলাই পড়েছে আর কি সহযোগিতা করছে আমাদের রাজ্য সরকার তার মধ্যে টোটাল এমন কিছু হয়েছে স্কুলটাকে কিছুদিনের মধ্যে হেডমাস্টার ক্লাক এবং পিওন স্কুলটাকে বিক্রি করে দিবে মানে দুর্নীতির একদম ইয়েতেই চলে গেছে শেষ সীমায়

সত্যি কি নিয়ে ধুন্দুমান পরিস্থিতি তৈরি হলো স্কুলে অ্যাটেন্ডেন্স খাতা দেখেছে কোনটাতে অ্যাটেন্ডেন্স বেশি হয়ে গেছে কোনটা কম হয়েছে অ্যাটেন্ডেন্স নেই ঝামেলা যার অ্যাটেন্ডেন্স নেই ঝামেলা তো তুমি ক্লাসে ম্যাম ম্যাডামকে কেন তুমি গালাগালি আমাকে এসে বলো তো আজকে এত অভিভাবকের সঙ্গে আপনাদের হাতাহাতি ধন্যবাদ পরিস্থিতি তৈরি হয়ে গেল পরিকল্পিত হবে সে আমরা তো আমাদের আমরা তো জানি না দিকে এত লোক আসবে আমাকে বলছে কি বাইরে আসেন না

হাইকোর্ট থেকেও হাইকোর্ট থেকে তিন করিয়েও এসেছি আমি তো সরকারের লোক সরকার পার্টি এরা এই কয়েকটা দশ বছর থেকে মাঝে মধ্যে কি নামটা আমার বলার কিছু নেই শিক্ষাতেও যে দুর্নীতি শুরু হয়ে গেছে এটাই তৃণমূলের শাসনে দেখা যাচ্ছে যে একটা প্রধান শিক্ষক মিলে এবং ওখানকার সব স্টাফরা মিলে যে একটা কমিটিকে এরকম মারধর করছে ম্যানেজিং কমিটির ওপরে মারধর চলছে এগুলোই দেখা যাচ্ছে যে এই শাসনে যে শিক্ষাতেও যে দুর্নীতি সেটা কিন্তু সামনে প্রকট হয়ে আসছে এর ফলে যে যারা পড়াশোনা করতে যাচ্ছে তাদের কী প্রভাব পড়ছে এইটুকুন বিচার বুদ্ধি তাদের মধ্যে নেই এটাই দেখা যাচ্ছে আর কিছুই না যে তৃণমূলের আমলে সব জায়গায় দুর্নীতি হতে হতে লাস্টের শিক্ষাতেও যে দুর্নীতি শুরু হয়ে গেছে এগুলোই প্রকট হয়ে আসছে আপনার নাম আমার নাম অয়ন রায় আমি হচ্ছি মালদা সাংগঠনিক জেলা যুব মোর্চার হেডমাস্টার দুর্নীতিগ্রস্ত লোক দুর্নীতি কিছু ম্যানেজিং কিছু জানতে গেলে তাকে বলে আমি আমার মতো করে স্কুল চালাবো আমি স্কুল চালানোর জন্য আমাদের সরকার চুরি করার জন্য অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। হেডমাস্টার আসলে চাম মোটা এর আগেও অনেকবার ক্লেম আছে ট্যাব টাক থেকে নিয়ে কন্যাশ্রী থেকে নিয়ে কন্যাশ্রী যে পাচ্ছে তার কাছে পাঁচ হাজার করে নিয়ে নিচ্ছে আগাম টাকা নিয়ে টাকা পাইয়ে দিচ্ছে বই থেকে স্কলারশিপ থেকে নিয়ে অনেক কিছুতে দুর্নীতি আছে সেটা আইন আইনের ব্যবস্থা করছে আজকে মারপিটটা হয়েছে আমার ম্যানেজিং কমিটি সেক্রেটারি সাহেবকে মেরেছে নাকি আর আমি বাইরে থেকে শুনেছি শুনে যা হোক ওটা আমরা দেখছি ওটা আইন আইনের ব্যবস্থায় চলবে এটা আইনিভাবে দেখছি এসআই বিডিও সাহেব সবাই জানে এর আগেও খাতাপত্র ব্ল্যাকমেল করেছে মিড ডে মিল নিয়ে অনেক দুর্নীতি হেডমাস্টার ইচ্ছাকৃতভাবে স্কুলটা চালাচ্ছে কিছু টালবংলার স্থানীয় ক্রিমিনালকে নিয়ে আর কেউ মত না ওটা জানি না ওটা দলের সুপ্রিমোকে জানা হয়েছে সেটা আমার দল দেখছে দল দলের মতো করে দেখবে এখন কিছু বুঝতে পারছি না তাহলে এটা তদন্ত চলছে দল দলের কাজ করবে এটুকু আমি আশা রাখছি আমি দৌলতনগর অঞ্চল প্রেসিডেন্ট হিসাবে আমার নাম আনোয়ারুল আলম আমার বাড়ির